আল্লাহ, একটা মাত্র ছেলে, আজ হজ হাউসের মধ্যে মদ খাওয়া হয়, সেখানেও প্রতিবাদ করে, অকাবলে প্রতিবাদ করে, বিধানসভার ভেতরে দাঁড়িয়ে প্রতিবাদ করে। এত মুসলমান এমএলএ মন্ত্রী কেউ কথা বলে না, একটাই ছেলে কথা বলে, দাদা পীরের খুন। আল্লাহ, তুমি নবীর খাতিরে তাকে অনেক বড় কামিয়াবি দাও। তার হাতে, তার উসিলায় এই অসহায় মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী গরিব মানুষগুলোকে তুমি নিরাপদের ব্যবস্থা করে দাও। সেখানেও প্রতিবাদ করে, অকাবলে প্রতিবাদ করে, বিধানসভার ভেতরে দাঁড়িয়ে প্রতিবাদ করে। এত মুসলমান এমএলএ মন্ত্রী কেউ কথা বলে না, একটাই ছেলে কথা বলে, দাদা পীরের খুন। আল্লাহ, তুমি নবীর খাতিরে তাকে অনেক বড় কামিয়াবি দাও। তার হাতে, তার উসিলায় এই অসহায় মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী গরিব মানুষগুলোকে তুমি নিরাপদের ব্যবস্থা করে দাও। এই মদ খাওয়া হয়, সেখানেও প্রতিবাদ করে, অকাবলে প্রতিবাদ করে, বিধানসভার ভেতরে দাঁড়িয়ে প্রতিবাদ করে। এত মুসলমান এমএলএ মন্ত্রী কেউ কথা বলে না, একটাই ছেলে কথা বলে, দাদা পীরের খুন। আল্লাহ, তুমি নবীর খাতিরে তাকে অনেক বড় কামিয়াবি দাও। তার হাতে, তার উসিলায় এই অসহায় মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী গরিব মানুষগুলোকে তুমি নিরাপদের ব্যবস্থা করে দাও।